হ্যাঁ ফ্রেন্ডস, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে যে গুলমার্গ যাবে, গন্ডোলা রাইড চড়বে। সে যে কাশ্মীর গেছে বা যে যায়নি, প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা থাকে সে গন্ডোলা রাইড চড়বে। কিন্তু আদৌ কি আমরা গন্ডোলা রাইড চড়তে পেরেছিলাম? কি হয়েছিল আমাদের সাথে, কী বা স্ক্যাম হয়েছিল ওখানে, সব কিছুই রইলো এই ভিডিওটার মধ্যে, স্কিপ না করে চলো একটু দেখে নাও। আর আমরা কীভাবেই বা 220 টাকায় Sreenagar to gulmarg পৌঁছালাম সব কিছুই শেয়ার করব। আমার হাতে যেটা দেখতে পাচ্ছ ওটাকে বলা হয় নামকিন চা, কাশ্মীরের আরও একটা ফেমাস চা। কাওয়া তো সবাই জানো, নামকিন চাটাও ভীষণ ফেমাস। আর যে রুটিটা ছিল ওটাকে বলা হয় বাটার রুটি। তো আমরা প্রথমেই শ্রীনগর থেকে চলে গিয়েছিলাম বাটমালো, মাত্র পার পার্সন 20 টাকা ভাড়া লেগেছিলো। বাটমালো থেকে আমরা একটা তাবেরা বুক করেছিলাম। মানে তাবেরায় যেরকম এখানকার চলতি বাস অটো যেরকম হয়, ওখানে চার চাকা গাড়িগুলোকেই তাবেরা বলা হয়, ঠিক আছে। তো তাবেরাগুলো আমাদেরকে মাত্র 150 টাকায় নিয়ে গিয়েছিল টাংমার্গ। তো টাংমার্গ আমরা এই তাবেরা করে পৌঁছে গিয়েছিলাম। দেখো আমাদের ড্রাইভার দাদা কীরকম হাই করে দিল। তো ওখানে তো প্রথমে বৃষ্টি হচ্ছিলো, তো সেটা দেখে আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম। তারপরে চলে আসলো এবারে স্নোর পালা। আমি এটা কিন্তু বাসে উঠেছি। টাংমার্গ থেকে মাত্র 50 টাকা বাস ভাড়ায় আমরা গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাস বললে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কাজটা কীরকম, ঠিক আছে। আর বাসের পুরো দেখো রডগুলোতে স্নোতে ভরে গেছে। জীবনে প্রথমবার এইরকমভাবে স্নোফল দেখা। আমি জাস্ট আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না প্রথমবার যে এরকমভাবে তুলো তুলো মতো কিছু একটা ঝরছে। এটাই কি স্নো? সবাই বলছে হ্যাঁ এটাই তো স্নো। উফ, জাস্ট সেই মুহূর্তটা আমি শুধু ফিল করছিলাম চোখ বন্ধ করে। বেশিক্ষণ থাকতেও পারি না, বাস কিছুক্ষণের জন্য চোখটা বন্ধ করেছিলাম। আর এই রোডটা ছিল তো অসাধারণ, যত উপরে উঠছিলাম তত স্নোফল বেড়েই যাচ্ছিলো, বেড়েই যাচ্ছিলো। আমি তো জাস্ট ভাবতে পারছিলাম না। আর আমি আর ও মানে জাস্ট চেঁচাতে ইচ্ছা করছিল ওয়াও বলে, যে প্রকৃতির এত সুন্দরও রূপ হয় সেটা কিন্তু আমাদের জানা ছিল না। স্নোতে আমরা গিয়েছিলাম, মানালিতেও গিয়েছিলাম, কিন্তু এরকম ডিরেক্ট স্নোফল সেটা আমার জীবনে সত্যিই প্রথমবার, ঠিক আছে। আর যেটা কাশ্মীর গিয়ে আমি রিয়েলাইজ করতে পেরেছি। এই স্নোফলটা যদি তোমরা উপভোগ করতে, ধরো ক্যামেরাটাই তোমরা ধরে আছো, তোমরা আছো ওই জায়গাটায়, আর ভিডিওটা আমি যতই বানাচ্ছি ফিল করো যে তোমরাও ওখানে আছো। দেখো কিভাবে আঁকা বাঁকা পাহাড়ের গা দিয়ে রাস্তা দিয়ে গাড়িগুলো কিভাবে যাচ্ছে, সব কিছুই যেন অসম্ভবনীয়, মানে অসম্ভব জিনিস যেন এরকম যে কিভাবে প্রকৃতির কীরকম সৃষ্টি, ঠিক আছে। তো এই রাস্তা মানে এতটাই ইজি নয়, আমাদের লাকটা ভালো ছিল, ঠিক আছে, লাকটা ভালো ছিল সেই কারণের জন্য আমরা কিন্তু ওই দিন পৌঁছাতে পেরেছিলাম।
দিনটা ছিল 18ই ফেব্রুয়ারি 2024। তো ওই 18 তারিখ থেকেই ওখানে স্নোফল স্টার্ট হয়। আমরা গিয়ে পৌঁছেছিলাম 17 তারিখ। তো ওই দিনটা জাস্ট শিকারা রাইড করেছি একটুখানি, ওই ভিডিওটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা দেখে নিও যে লোকাল সাইট সিনিংগুলো আমরা করেছিলাম শ্রীনগরের, ঠিক আছে। তো ওইগুলো পার্ট টু পার্ট আমি দিয়ে দিয়েছি, ওটার ভিডিওটা তোমরা একটু চেক করে নিও, বুঝে যাবে যে কোথায় প্রাইস কম ড্রেস পাওয়া যায়। ওখান থেকে তো আমি এই যে জ্যাকেটটা পরে আছি এটাও আমি ওখান থেকেই পারচেস করেছিলাম, ঠিক আছে। ওখানে বেশি দামেও আছে, কম দামেও আছে, রিজনেবল, ঠিক আছে, অসুবিধা নেই। আর জীবনে প্রথমবার এরকমভাবে স্নোতে গেছি, আমার তো মনে হচ্ছে উড়ে যাই, আমি কী করছি পাগলের মতো নিজেই বুঝতে পারছি না। আরও একটা মজার জিনিস দেখাবো, একটু ওয়েট করো। আর একটা জিনিস যে স্ক্যামের হাত থেকে কিভাবে বাঁচবে সেটাও বলবো, একটাই ভিডিওর মধ্যে তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করে দেবো। আমি এরকমভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছি, আমার তো মানে খুশিতে আমি আর কী যে করবো সেটাই বুঝতে পারছিলাম না। আর তার সাথে যেটা বিরক্তিকর জিনিস সেটা হচ্ছে স্লেজ গাড়ি নিয়ে সব মানে প্রত্যেকজন দুজন তিনজন চলো চলো চলো, অনেক দেরি। গুলমার্গের গন্ডোলা রাইডের জায়গাটায় জাস্ট 1 কিলোমিটার মতনই পায়ে হাঁটা যেতে হয়, আমাদের তো মোটামুটি 10 মিনিট মতনই লেগেছে। তো ওরা অনেক ফাঁদে ফেলার চেষ্টা করবে যে অনেক দূর, আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন না, অনেক কিছুই বলেছে, কিন্তু আমরা ওদের কথা শুনিনি, কারণ আমরা তো ইউটিউবকে ফলো করেছিলাম না, যে ওখানেও যে ভিডিওগুলো আমি দেখেছিলাম তাই আগে থেকে দেখে নিয়েছিলাম। কিন্তু ঠিক তাই আমরা পায়ে হেঁটেই পৌঁছে গেছিলাম। এত সুন্দর স্বর্গের মতো জায়গাতে কে ওইভাবে স্লেজ গাড়িতে যায়? আমি আমার নিজের ইচ্ছা মতো ফটো তুলবো, ভিডিওগ্রাফি করব, পায়ে হেঁটে যাব না। তো ভীষণ মজা করেছিলাম। দেখো আমি মানে আর ওইখান থেকে অবশ্যই যে ড্রেসটা ওপরে পরে আছি সেটা আমি বলা হয়নি, 600 টাকা দিয়ে টোটাল ড্রেস আর আমার এই জুতোটা ওখান থেকে <coughs> নিয়েছিলাম। আর সবাইকেই নিতে হবে ম্যান্ডেটারি, নাহলে ঠান্ডায় তোমরা কিছুতেই থাকতে পারবে না যদি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে যাও। যদি তারপরে যাও তাহলে অসুবিধে নেই। আর এইখানে আমাদের ভিডিওটা কে তুলে দিচ্ছিলো জানো? তাদেরকে আমরা চিনিও না, সবাই একসাথে গিয়ে মানে ওরকমভাবে বন্ধুত্ব হয়ে গেছে। ওইখানে তারাও ভিডিওগ্রাফি করছিল, আমরা বললাম তুলে দাও, বলছে অবশ্যই যাও তুলে দিচ্ছি। তো এরকম থেকেই থাকে। আমরা শুধুমাত্র দুজনেই গিয়েছিলাম, আমাদের সাথে অন্য কেউ কিন্তু যায়নি। আর জানো এখানেই অনেকটা মজা করেছি। আর এত পরিমাণে স্নোফলের কারণে আলটিমেটলি আমাদের গন্ডোলা রাইডটা চড়া হয়নি। তো অনেকেই বলছিল চলো ওই স্পট দেখাবো, অনেক স্পট আছে, কিন্তু অ্যাকচুয়ালি কিচ্ছুই নয়, সব যেদিকে তাকাবে সেদিকে শুধু বরফের চাদরে মোড়া, এগুলোই দেখতে পারবে। তো আমরা নিজেদের ইচ্ছা মতো মজা করেছিলাম। আর এইখানে ঘটেছিল আমার সাথে একটা খারাপ ঘটনা, আমি পড়ে গিয়েছিলাম ওখান থেকে নামতে গিয়ে। তোমরা একটা ভিডিওতে দেখতে পাবে, এই এখানে দেওয়া নেই, ইনস্টাগ্রামেই দেওয়া আছে। আমি পড়ে গিয়ে আমার পায়ে একটু লেগে গিয়েছিল। তো আমি যে এতটা হ্যাপি হয়েছি। আর গুলমার্গে ওই দেখো, ওই দেখো, দেখতে পেলে আমি বলেছি আমার ওই জায়গাটা কিন্তু খুব ব্যথা পেয়েছিলাম, আর ঠান্ডায় হাত পুরো জমে যাচ্ছিলো, কিন্তু তারপরেও তো ভিডিও বানাতে হবে, ভিডিও প্রেমী আমি, ঠিক আছে। গন্ডোলা তো চড়া হলো না। হ্যাঁ, ইম্পর্টেন্ট জিনিস, গন্ডোলার টাকাটাও আমাদের রিটার্ন হয়ে গেছিলো একদিন পরেই, ওরা লেট করেনি। আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, মানে একবার বলছে 11:30টায় টাইম, আমরা কিন্তু 9টা থেকে 11টা স্লটটাই বুক করেছিলাম। 3টে স্লট হয়, 9টা থেকে 11টা, 11টা থেকে 1টা, আর 1টা থেকে 4টে, এই মাত্র 3টে স্লট হয়। 3টে স্লটের মধ্যে আমি চেষ্টা করেছি যে সকালে মর্নিংয়েরটাই নিতে, তো আমরা মর্নিংয়ের স্লটটাই বুক করেছিলাম। তোমরাও যত তাড়াতাড়ি পারবে মর্নিংয়ের স্লটটাই বুক করবে। আমরা সকালবেলা মোটামুটি 7টার সময় বেরিয়ে গিয়েছিলাম, আর ইজিলি আমরা ওইভাবে পৌঁছে গিয়েছিলাম। তোমাদেরকে তো পুরোটাই আমি শেয়ার করলাম। কিছু ইম্পর্টেন্ট জিনিস বলি, যখন প্রচণ্ড পরিমাণে স্নোফল হবে না, তোমরা এদিক ওদিক দূরে কোথাও যাবে না। তো আমরাও চেষ্টা করেছিলাম, তাই ওইখানে আশেপাশেই গল্ফ গ্রিন ছিল, ওখানে ফটো তুলেছি অনেক। এইসব ফটো ফটো তোলার পরে তারপরে দেখছি একটা টাইমে পুরো সাদা ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিলো। তো সেই টাইমে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, তা না হলে আমাদের সাথে খুব খারাপ কিছু হয়ে যেত। তো আমরা বেরিয়ে চলে এসে বাইরে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খেতে পারো তোমরাও। আমি খাওয়ার ওই ভিডিওটা আর আলাদা করে শ্যুট করা হয়নি, আমার প্রচণ্ড হাতে ব্যথা করছিল। আমরা ওখানে আগুনও পোয়াচ্ছিলাম। দেখো আমার হাজব্যান্ডকে দেখো, এমনভাবে বরফের মধ্যে শুয়ে আছে যেন মনে হচ্ছে আকাশের মধ্যে উড়ছে, ঠিক আছে। তো আমার এই পোস্টটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর দেখো ব্যাগটা দেখো, 5 মিনিটের মধ্যে আমার ব্যাগের ওপর এইভাবে স্নোর স্তূপ হয়ে গেছে, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। গন্ডোলা রাইডের ওই সেন্টার থেকে আমরা অলরেডি নিচে চলে এসেছি। ওইখানে I love Gulmarg লেখা আছে, ওখানে কতগুলো ফটোশ্যুট করে নিলাম। আর দেখো ফটোগুলোই তো লোকের জীবনের স্মৃতি হয়ে রয়ে যায় না, তো সে 10 বছর 15 বছর পরেও ফটোগুলো বারবার দেখবো আর রিমাইন্ডার করবো জিনিসগুলো। অবশ্যই রিটার্ন ফিরে আসবো আমি কাশ্মীরে, সেটা কাশ্মীরে কথা দিয়ে এসেছি। আর একটা জিনিস দেখাই, কিউট জিনিস, যেটার সাথে আমাদের দেখা হয়েছিল, যেটা হচ্ছে কাশ্মীরের এই কুকুরগুলো। কুকুরগুলো এত কিউট না, মানে আমাদের এখানে রাস্তার কুকুর যেরকম, ওইগুলো ওখানকার কি বড় বড় লোম, ভীষণ কিউট। আমার তো খুব আদর করতে ইচ্ছা হয়েছিল। আর ওরা খুব ভালো, কাউকে কিছু বলেও না। তোমাদের গুলমার্গ রিলেটেড যত ইনফরমেশান আছে, স্ক্যাম থেকে কীভাবে বাঁচবে, কীভাবে যাবে, টোটালটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।